বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। দেখেন Wrmi tex BD-র এটা হচ্ছে বাটিক বেডশিটের কালেকশন। সরাসরি গোডাউন থেকে অথবা কারখানা থেকে যারা বাটিক বেডশিট অথবা থ্রি পিস জগতের যত আইটেম লাগে, যারা সরাসরি কারখানা থেকে নিতে চাচ্ছেন তারা অবশ্যই Wrmi tex BD-তে যোগাযোগ করবেন। Wrmi tex BD এমন একটা প্রতিষ্ঠান যারা সম্পূর্ণ সুতা থেকে শুরু করে A to Z একটা প্রোডাক্ট শোরুমে আসা পর্যন্ত যত প্রকার প্রোডাকশন প্রয়োজন হয় তা সব Wrmi tex BD নিজস্ব প্রোডাকশনে তৈরি করতে হয়। দেখেন কত রকমের ডিজাইন, বেডশিটের জগতে যত রকমের কালেকশন আছে আমাদের Wrmi tex BD-তে আপনারা পেয়ে যাবেন। জাস্ট কালেকশনগুলো দেখেন, সবগুলো কালেকশনই খুবই ভালো কোয়ালিটির এবং প্রিমিয়াম কোয়ালিটির। জাস্ট গোডাউন থেকে দেখেন কত পরিমাণ কালেকশন, এত পরিমাণ বাটিকের বেডশিট অন্য কোনো পেজ অথবা দোকানদার দেখাইতে পারছে কিনা আমি জানি না, কিন্তু Wrmi tex BD সবগুলো ড্রেসই নিজস্ব প্রোডাকশনে তৈরি করে এবং বেডশিট জগতের বাটিক বেডশিট থেকে শুরু করে একেবারে প্যানেল বেডশিটের যত প্রকার কালেকশন লাগে সব আপনারা সম্পূর্ণ পাইকারি দামে রিজনেবল প্রাইসে আমাদের পেজ Wrmi tex BD-তে পেয়ে যাবেন। যারা সরাসরি শোরুমে আসতে চান শোরুমে এসব প্রোডাক্টগুলো নিতে পারেন। যারা সরাসরি আসতে পারবেন না তারা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে মাত্র 6 পিস বেডশিট অথবা 6 পিস থ্রি পিস নিলেই সম্পূর্ণ রিজনেবল প্রাইসে পাইকারি দামে পেয়ে যাবেন। দেখেন ডিজাইন দেখেন, সবগুলো ডিজাইনই খুবই ইউনিক এবং প্রিমিয়াম কোয়ালিটির। জাস্ট যার যেটা ভালো লাগবে, এখানে আমাদের এখানে প্রায় 15টা থেকে 20টা আইটেমের বেডশিট আছে। যার যেটা ভালো লাগবে খোলা পিক পেয়ে যাবেন। সবচেয়ে ভালো হবে ভিডিও কলে সরাসরি দেখে প্রোডাক্ট নিয়ে নেবেন। সো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।